বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, এটা একটা C S four zero eight zero amplifier. তো এই অ্যাম্পলিফায়ারটার এই যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা ট্রান্সফরমার, অনেক, এটা একশো দশ পঞ্চান্ন শূন্য একশো পঞ্চান্ন একশো দশ এটার ভোল্টেজ আছে। তো এই ট্রান্সফরমারটা অনেক বড়, এটা কিন্তু ছোট মানেরটা না, এটা কিন্তু আসলে অনেক বড়। তো বিষয়টা হচ্ছে এটা বিক্রি করে দিব, আমার প্রয়োজন নাই, মানে আমি তো কিনি বিক্রি করি কম বেশি, দাম বেশি দাম কম দাম ইত্যাদি। তো এটা যাদের লাগবে অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ ডাইরেক্ট ফোন দিয়ে যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সেটটা কিন্তু নষ্ট না যে আপনার এই জন্য বিক্রি করে দিচ্ছি, এটা কিন্তু রানিং সেট। দেখেন আমি অন করতেছি, লাইনটা অন করলাম, চালু হলো, ব্যাস। তো এখন দেখুন এটাকে আমি বি সাইডে কর দেওয়া আছে, আমি হাফ রাখলাম। এখন এটাকে আমি গেইন দিচ্ছি, দেখেন রাত অনেক তো, এখন একটা কত যেন বাজে, তো এখন সাউন্ড তো দেওয়াই যাবে না বাজারে পরে। তো এখন বিষয়টা হচ্ছে এটা বিক্রি করা হবে, এটা চাওয়া দাম থাকলো পাঁচ হাজার টাকা। যদি কারো লাগে অবশ্যই দাম দর করতে পারবেন, কারণ কোনো কিছু এক দামে বিক্রি হয় না, দাম দর করতে হয়, সেই জন্য দামটা এরকম থাকলো। আপনাদের যেমন সাধ্য অনুযায়ী আপনার দাম বলবেন, আমি পারলে দিয়ে দিব। তো ভিডিও এই পর্যন্ত থাকলো। এটা রানিং সেট, দুই সাইডই ভালো বাজে। আমি এই বডিটা রেখে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, কিন্তু এই ট্রান্সফরমারটা আমি রাখবো না, প্রয়োজন নেই আমার। তো আপনাদের কারো প্রয়োজন হইলে আমার সাথে যোগাযোগ করেন। চাওয়া দাম পাঁচ হাজার টাকা থাকলো।